বাংলাদেশের জাতীয় সংসদ ভবন, এই ভবনে আজ তারাই শপথ নিচ্ছেন, তারাই প্রতিনিধিত্ব করছেন যাদেরকে গত এক যুগ ধরে নানানভাবে নির্যাতনের শিকার করেছিল এবং যাদেরকে অপরাধী হিসাবে বিভিন্ন আদালতে সাব্যস্ত করেছিল। বিশেষ করে আজকে যিনি প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করবেন, যিনি ইতিমধ্যে সংসদ সদস্য হিসাবে শপথ গ্রহণ করেছেন, জনাব তারেক রহমান, তার সংবাদ পরিবেশন করাই ছিল অপরাধ, অথচ আজকে তিনি এই সংসদের প্রধান নেতা এবং প্রধানমন্ত্রী। এছাড়াও এই সংসদ সদস্যদের মধ্যে কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, লুৎফুজ্জামান বাবর, সালাউদ্দিন আহমেদ, মির্জা ফখরুল, রুহুল কবির রিজভী, খন্দকার মোশাররফ সহ অনেক নেতাকে এমন কোনো নির্যাতন নাই যা করা হয়নি, অথচ তারাই আজকে এই সংসদে হাস্যোজ্জ্বল মুখে একটু আগে শপথ পড়েছেন এবং এখন সংসদীয় দলের বৈঠক চলছে। অন্যদিকে যারা এই সংসদে এতদিন দাপিয়ে বেরিয়েছিলেন, যারা দাপটের সাথে এই সংসদে কথা বলেছেন, তারাই কিন্তু বিভিন্ন দেশে পলাতক অবস্থায় রয়েছেন। এজন্য হয়তো আল্লাহ বলেছেন যে সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, এবং আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দেন, যার থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন। অবাক করার বিষয় হচ্ছে এই সংসদে আজকে এমনও একজন সদস্য শপথ গ্রহণ করলেন যাকে শেখ হাসিনা সরকার ফাঁসির রায় দিয়েছিল। সে ফাঁসির রায় থেকে ফিরে এসে তিনি আজকে সংসদ সদস্য হিসাবে শপথ গ্রহণ করেছিলেন। যে দলটিকে একরকমের নিষিদ্ধ দলের মতোই আচরণ করছিল, ওই দলটির অফিস খুলতে দেওয়া হয়েছিল না, কোনো কার্যক্রম করতে দেওয়া হয়নি, কোথাও বৈঠক করলে গোপন বৈঠক বলে প্রচার করা হয়েছিল এবং পুলিশ নির্যাতন করত, সেই দলটি 68 জন সংসদ সদস্য আজকে এই জায়গা থেকে শপথ গ্রহণ করলেন। শুধু কি তাই, এই সংসদটিতে তারা প্রতিনিধিত্ব করবেন এবং আজ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন এবং বিরোধী দল হিসাবে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং তার জোট এই সংসদে প্রতিনিধিত্ব করবেন। এই যে দুটি দল বিএনপি এবং জামাত এতদিন নির্যাতিত নিপীড়িত ছিল, তারাই এখন থেকে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করবেন। নিয়তির কি অবাক করা বিষয়, তারা রাষ্ট্র পরিচালনা করবেন। অন্যদিকে যারা এতদিন দাপটের সাথে রাষ্ট্র পরিচালনা করেছেন তারা রয়েছেন বিভিন্ন দেশে পলাতক অবস্থায়। সুতরাং ক্ষমতা পেয়ে বিনয়ী হতে হয়, ক্ষমতার সদ্ব্যবহার করতে হয়, অসৎ ব্যবহার নয়। ক্ষমতাকে এমন জনগণের জন্য, জনগণের কল্যাণের জন্য যারাই ক্ষমতাকে ব্যবহার করবে তারাই ইতিহাসে প্রশংসিত হবে। আর যারা জুলুম, নির্যাতন এবং অপরাজনীতি করবে তারা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে। এটাই বাংলাদেশের ইতিহাস। এই সংসদ এই সাক্ষ্য দিচ্ছে। সংসদ কিন্তু সংসদের জায়গায় রয়েছে, পরিবর্তন হয়েছে নেতা নেত্রীরা।